বিরতির পর স্বাগত। গত বছরের তুলনায় এবছর অতিরিক্ত গরম পরিলক্ষিত হবে গোটা দেশ জুড়ে, তার আগাম সতর্কবার্তা জারি করেছিল আইএমডি। তারই মধ্যে দেশ জুড়ে গরমের প্রভাবে ফসলের উপর কি পড়বে বড় একটা প্রভাব, তার জন্য এবার কড়া নজর রাখছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবছর ইতিমধ্যেই গমের চাষ হয়ে গেছে, কিন্তু সবজি ভাবাচ্ছে রিজার্ভ ব্যাংকের কর্তাদের। শুক্রবার কেন্দ্রীয় ঋণ নীতি সম্বন্ধিত বৈঠকের পর এমনটাই জানালেন গভর্নর শক্তিকান্ত দাস। চলতি বছরে গ্রীষ্মকালে দেশে অনেক জায়গায় তাপপ্রবাহ হতে পারে বলে পূর্বাভাস করেছিল আবহাওয়া দপ্তর। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, তপ্ত গরমের মধ্যে ফসলের উপর কি প্রভাব পড়তে চলেছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কি জানাচ্ছে?
ঠিক তাই, দেখো আবহাওয়া দপ্তর কিন্তু আগেই পূর্বাভাস দিয়েছিল যে বছরের শুরুতেই বলে দিয়েছিল যে গরম কিন্তু অনেকটাই বাড়তে পারে। ঠিক একইভাবে এবার এপ্রিল শুরু হতে না হতেই কিন্তু বলা যায় প্রাণ একেবারে আত্মাই করছে পুরো ভারতবাসী। তবে বসন্ত শেষ হওয়ার আগেই কিন্তু একেবারেই ফুল ফর্মে ব্যাটিং শুরু করেছে গ্রীষ্ম এবং চৈত্র শুরু হয়ে গেছে তাপপ্রবাহ। তবে এমন পরিস্থিতিতে বেশ করে বিশেষ করে শাকসবজি খাওয়ার পরামর্শ কিন্তু দিয়ে থাকেন সমস্ত চিকিৎসকরাই, কারণ শরীরকে সতেজ রাখতে কিন্তু শাকসবজি অত্যন্ত দরকারি। কিন্তু সেই শাকসবজি নিয়ে কিন্তু এবার বড় উদ্বেগের বিষয় শোনা শুনিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তবে এক্ষেত্রে বলে রাখছি যে এপ্রিল পড়তে না কিন্তু বলতে কিন্তু দেশ জুড়ে গরম একেবারেই পড়তে শুরু করে দিয়েছে। তবে বহু জায়গায় ইতিমধ্যে তাপপ্রবাহ কিন্তু শুরু হয়ে গেছে। এই আবহে যে শাকসবজির দামের উদ্বেগের কারণ হয়ে উঠতে পারে বলেই কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন ইতিমধ্যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবং এক্ষেত্রে গতকালই শেষ হয়েছে একটি মনিটারি পলিসি কমিটির বৈঠক এবং সেই বৈঠকের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরবিআই এর গভর্নর প্রধান যিনি রয়েছেন শক্তিকান্ত দাস, তিনি জানিয়ে দিয়েছেন যে সবজির দামে এবার পূর্বাভাস দিচ্ছেন। তিনি বলেছেন যে এই বছরে গ্রীষ্মকালে বিশেষ করে শাকসবজির দামের হেরফেরের উপর অনেকটাই নজর রাখতে হবে। তবে পাশাপাশি রয়েছে আবহাওয়ার একটা কারণ এবং এক্ষেত্রে ভারতের আবহাওয়া দপ্তর ইতিমধ্যে পূর্বাভাস জানিয়ে দিয়েছে এই বছর গ্রীষ্মে দেশ জুড়ে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিন্তু বেশ খানিকটা উপরে থাকতে পারে, আর এর জেরে কিন্তু সবজির ফলনে ঘাটতি দেখা দিতে পারে বলে কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন আরবিআই এর গভর্নর। এবং সেই আশঙ্কা থেকে সবজির দাম নিয়েছে একেবারে আগাম সতর্কবার্তা দিয়ে দিয়েছে দেশবাসীকে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তবে একই সাথে রয়েছে মুদ্রাস্ফীতি এবং মুদ্রাস্ফীতির দিকে যদি লক্ষ্য রাখি তাহলে কিন্তু বলা যায় যে দেশের মুদ্রা মুদ্রাস্ফীতির হার নিয়ন্ত্রণে রাখতে এবার কিছুটা হলেও রেপো রেট অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে মনিটারি পলিসি কমিটি। আর এই নিয়ে যদি আমি ধরি তাহলে কিন্তু বলা যায় পরপর সপ্তমবার এবার রেপো রেট অপরিবর্তিত রাখা হয়েছে। আর এই আবহে আরবিআই এর গভর্নর জানিয়ে দিয়েছে যে মুদ্রাস্ফীতির হার চার শতাংশে নামিয়ে আনার জন্য লক্ষ্য নির্ধারণ করে দিয়েছে সরকার এবং এই লক্ষ্যে পৌঁছতে হলে শেষের পথটুকু কিন্তু বেশ বেশি করে কিন্তু চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে এবার আরবিআই এর কাছে, এবং এমনটা কিন্তু অভিমত তিনি ব্যক্ত করেছেন গতকালকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধান শক্তিকান্ত দাস। তবে তিনি জানিয়েছেন যে এই অর্থ বছরের কয়েকটি ত্রৈমাসিক মুদ্রাস্ফীতির হার চার শতাংশের পর্যায়ে নেমে আসবে এবং এরপরে ফের তা আবারও ওপরের দিকে চড়তে পারে বলে তিনি জানিয়ে দিয়েছেন। এবং এই বছর অন্তত পক্ষে জুন পর্যন্ত তাপ প্রবাহের স্থিতি বজায় থাকবে বলে দেশের বিভিন্ন প্রান্তে এমনটাও বলছেন তিনি। তবে পাশাপাশি আরবিআই গভর্নর সাংবাদিকদের সাংবাদিকরা যখন প্রশ্ন করেছেন তখন তিনি তার প্রশ্নের উত্তরে বিশেষ করে বলেছেন যে খাদ্যের শস্যের উপরে আবহাওয়ার কেমন প্রভাব ফেলতে পারে সেটা কিন্তু অবশ্যই নজরে রাখা দরকার, কেননা বিগত বছরগুলিতেও কিন্তু লক্ষ্য করা গিয়েছিল যে অকাল বৃষ্টি, যার কারণে কিন্তু কৃষকরা অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছিল, ফসল নষ্ট হয়েছিল, যার কারণে কিন্তু তোমার বাজারগুলিতে, দেশের বাজারগুলিতে বা তুলনা আমাদের রাজ্যের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা গেছিল সবজির দাম অনেকটাই ঊর্ধ্বমুখী, বিশেষ করে রয়েছে টমেটো, এছাড়া রয়েছে তোমার পেঁয়াজ, প্রত্যেকটি জিনিসের ক্ষেত্রে কিন্তু দাম অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছিল, যাতে করে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই হাত পোড়াতে হয়েছিল বাজারমুখী হয়ে। তবে এবার সেই আবহে কিছুটা হলেও স্বস্তি দিচ্ছে আরবিআই, কেননা এক্ষেত্রে সপ্তমবারের মতো তোমার রেপো রেট অপরিবর্তিত রেখেছে তোমার মুদ্রাস্ফীতির ক্ষেত্রে। তবে এছাড়া রয়েছে গ্রীষ্মের দাবদাহের কারণে কিন্তু গরমের ফলনে সেরকম ভাবে কোনো প্রভাব পড়বে না বলে আরবিআই এর তরফ থেকে কিছুটা আশ্বাস দিয়েছে এবং তিনি বলেছেন যে গরমের ফলন নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নেই, তবে সবজির দামের দিকে নজর অবশ্যই রাখতে হবে এবং তাপপ্রবাহ পরিস্থিতির কারণে অন্য যেসব ক্ষেত্রে প্রভাব পড়তে পারে তার উপরেও কিন্তু বিশেষ করে নজর আমাদের রাখতে হবে।
হুম
শুধুমাত্র তাদেরই নয়, আমাদের সাধারণ মানুষ কিন্তু সেই দিকটা অবশ্যই নজর বা খেয়াল রাখতে হবে।
একদমই
এক্ষেত্রে আরবিআই এর ডেপুটি গভর্নর মাইকেল পাত্র তিনি বলেছেন সাম্প্রতিক অতীতে খাদ্যদ্রব্যের মুদ্রাস্ফীতির হার কিন্তু অত্যন্ত অস্থির ছিল এবং সেই মুদ্রাস্ফীতির হারের উপর যে সব কারণে প্রভাব ফেলেছে তা কিন্তু ক্রমাগত তোমার পরিবর্তিত হচ্ছে।
একদমই হুম হুম
তবে যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে তাকে কেন্দ্র করে সাধারণ মানুষ যেন কোনোভাবেই ওষুধ না পড়ে সেই দিকটা কিন্তু অবশ্যই নজর রাখা হচ্ছে।
হুম
পাশাপাশি তোমার রাজ্যের ক্ষেত্রেও যদি বলি, রাজ্যেও কিন্তু ইতিমধ্যেই খাদ্যের দাম।
একদমই। ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য প্রথম মুদ্রা নীতির নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শক্তিকান্ত দাস জানাচ্ছেন যে তাপপ্রবাহে খাদ্য ফসলের উপর প্রভাব পড়বে এবং তার জন্য আগামীতে কি করা প্রয়োজন প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আলোচনা করেছেন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।